যদি প্রেশার না থাকে তাহলে mohunbagan mohunbagan হলো কি করে? mohunbagan উপরে তো প্রেশার থাকবেই। আমি যখন কোনো প্লেয়ার রিক্রুট করতে যেতাম আমার ইয়াং ডেজে, তখন আমাকে কোনো প্লেয়ারদের জেনারেলি কি বলতো, প্লেয়ার বা প্লেয়ারের মামা বাবা বা তাদের ওই পুরো মানে তাদের যে ইউথের যে কোচ, এরাই তো তখন মেন ডিল করতো। দেখুন আপনি কি বলবেন ভাবুন, না হলে আরো তিনটে ক্লাব তো এসছে, তার মধ্যে ভাসিয়ে দিত ইস্টবেঙ্গল নামটা। তা আমি বললাম দেখুন আমি উঠি, কেন মোটামুটি তিনটে ক্লাব যদি আসে তাহলে সে আমার টিমে খেলার যোগ্য নয়। মিনিমাম পাঁচটা যদি ক্লাব ওকে চায় তবেই mohunbagan নেবে। তো যার বাজার দরে তিনটে অনলি, তাকে তার সঙ্গে আমি বেশি কথা বলার প্রয়োজন মনে করছি না। তো আমি এইটাই মনে করি, mohunbagan ওপরে যদি প্রেশার না থাকে, যারা প্লেয়াররা খেলছে mohunbagan হয়ে তাদের যদি প্রেশার নেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে তারা mohunbagan খেলার যোগ্যতা পায়নি। mohunbagan খেললে প্রেশার হসবেই। আপনি যে কোনো খেলায় দেখবেন mohunbagan বিরুদ্ধে যখন প্লেয়াররা খেলে, ওই প্লেয়ারই যে প্লেয়ার অন্য ম্যাচে হয়তো মোটামুটি খেলেছে, দুর্ধর্ষ খেলার চেষ্টা করে। যে আমাদের কলকাতা লিগেও দেখবে mohunbagan বিরুদ্ধে খেললে তাদের একটা অন্য, কারণ সেখানে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি, প্রত্যেকটা প্লেয়ার ভারতবর্ষে ভাবে যে আমি mohunbagan খেলতে যাব, এটা তাদের একটা কোথাও না কোথাও মনের পেছনে একটা বাসনা থাকে। তো সেই জন্য mohunbagan বিরুদ্ধে যদি আমরা ভালো খেলি তাহলে আমরা হয়তো পরের বছর ডাক পাবো। এটা একটা প্লেয়ারদের স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তার আপ্রাণ লড়ে। তো সেই জন্য সেই প্রেশার তো থাকবেই। কামিন্সকে সাংবাদিক বন্ধুরা তাড়িয়ে দিয়েছিলেন, বলেছিলেন ও কোনো প্লেয়ারই নয়। তো আমার মনে আছে যে বছর লাস্ট আমরা I league champion হলাম, সে বছর আমাকে এবং টুম্পাইকে বলা হয়েছিল আমরা প্লেয়ার এবং কোচেদের থেকে টাকা খেয়ে ওইসব প্লেয়ার এবং কোচেদের নিয়ে এসেছি। প্রথম দুটো ম্যাচ এখানে পিয়ারলেস হারার পর ফার্স্ট ম্যাচ কলকাতা লিগে। আমাদের ধৈর্যটা বড্ড কম, প্লেয়ারকে একটু সময় দিতে হবে। সময় দিন, ডুরান্ড হারার পরে এই টিম নিয়েও আলোচনা হয়েছিল, ধৈর্য সময় দিন, ঠিক প্লেয়ারকে দাঁড়াবে। আই লিগে যোজন দূর ছিল না কেন? ওরা I league champion হতে পেরেছে? যে ক্লাব I league champion হতে পারেনি সে তো শত যোজন দূরেই ছিল, কোথায় কাছে ছিল আই লিগের সময়? যে যোজন দূরে আই লিগের সময় ছিল সেই যোজন দূরে আইএসএল এর সময়ও আছে, নতুনত্ব কিছু হয়নি। যতক্ষণ এটা আইনি স্টেজে আছে এ নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না।
একটা বক্তব্য দেবাশিসদা, সেটা হচ্ছে যে Anwar Ali ইস্যুতে আইনি ব্যবস্থা আছে ঠিক আছে, কিন্তু আপনারা কি মনে করছেন ব্যাকফুটে? কেন ইস্টবেঙ্গল যেটা ভেবেছিল যে ট্রান্সফার উইন্ডোটাকে সুন্দরভাবে, যে যখন ব্যান হয়ে গেল, অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, তারপরে দিল্লি হাইকোর্টে গেল, ওরা যে লিঙ্গারটা করতে চাইছিল, সেই জায়গা থেকে আপনারা কি একটু ব্যাকফুটে রয়েছে?
এবং he is playing regular.
আমি খেলা হয়েছে ইস্টবেঙ্গলের সাথে, আনোয়ার খেলেছে ম্যাচটা, mohunbagan জিতেছে। তো খেলার রেজাল্ট আমার মনে হয় সব ফুটের ওপরে,
ফিনান্সিয়ালি, কারণ আপনাদের তো একটা ক্ষতিপূরণের ব্যাপার আছে।
সব ফুটের ওপরে হচ্ছে খেলার রেজাল্ট, টাকার ওপরে খেলার রেজাল্ট। আমরা খেলি জেতার জন্যে, ওরা আনোয়ারকে খেলিয়ে হেরেছে, আমরা বিনা আনোয়ারে জিতেছি।